চূড়ান্ত ফয়সালা করেন এবং ন্যায় ইনসাফের ভিত্তিতেই করেন তিনি। কেউ যদি ছোট একটি ভালো কাজ করে, আল্লাহ কারো বিনিময় নষ্ট করেন না। আল্লাহ কারো কোনো কাজের বিনিময় নষ্ট করেন না। অনেক কাজ করার পরেও দুনিয়াতে অনেকে সেই কাজের স্বীকৃতি পায় না, কিন্তু আল্লাহর দরবারে ক্ষুদ্র একটি কাজ, সেটা ভালো হোক, তারও স্বীকৃতি পাওয়া যাবে, আল্লাহ সেটা দেখায় দেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, খায়রান ইয়ারা শাররান ইয়ারা। এক যাররা পরিমাণ, অনু পরিমাণ ভালো কাজ করলে সেটাও আল্লাহ দেখাবেন, এই যে তোমার কাজ। আর এক অনু পরিমাণ পরমাণু পরমাণু পরিমাণ খারাপ কাজ করলে আল্লাহ সেটা দেখায় বলবেন, এটাই যে তোমার কাজ। দেখাবেন তো, প্রত্যেকে নিজের কাজগুলো দেখতে পাবে। আল্লাহ তাআলা কারো কাজ এবং কাজের বিনিময় নষ্ট হতে দেন না। এটা হচ্ছে আল্লাহর ইনসাফের একটি গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাত ইন্না লা নুযীউ আজরাল মুসলিহিন। যারা আমার এই কিতাবকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে, এই কিতাবের বিধানগুলো মানবে, নিষেধ মানবে, নির্দেশ মানবে, কোরআন যারা ভালো করে মানবে আর নামাজ কায়েম করবে, আল্লাহ তাআলা বলেন আমি এই ধরনের ভালো মানুষ, সৎ মানুষদের আমলের বিনিময় কখনোই নষ্ট করব না। সুবহানাল্লাহ। তাদের সমস্ত কাজের বিনিময় আমি পুঙ্খানুপুঙ্খ ভাবে তাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমোশনাল হন না, তিনি রাগান্বিত হয়ে লঘু অপরাধের কঠিন শাস্তি দিয়ে ফেলেন না। সামান্য অপরাধ করেছে, মারতে মারতে দিশেহারা, আমাদের তো এই অবস্থা হয়, ব্যালেন্স করতে পারি না আমরা। রাগের কারণে অনেকের উপরে জুলুম করি, শাস্তি দিতে গিয়ে বেশি দিয়ে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন সত্তা নন যে তিনি কোনো পরিস্থিতির দ্বারা নিয়ন্ত্রিত হবেন অথবা প্রভাবিত হবেন। তিনি প্রভাবিত হন না। যার যতটুকু অপরাধ তাকে শাস্তি একেবারে মেপে এতটুকুই দেবেন, এক বিন্দু বাড়ায় দেবেন না। কিন্তু আল্লাহ তাআলার দয়া যেহেতু বেশি, ভালো কাজ করলে তিনি ভালো কাজের প্রতিদান অনেক বাড়ায় দেন। সুবহানাল্লাহ। শাস্তির ক্ষেত্রে তিনি বাড়ান না। শাস্তি যেহেতু কষ্ট, বান্দা যতটুকু অন্যায় করেছে ঠিক ততটুকু পরিমাণ শাস্তি দেন, এর বেশি নয়, যাতে ইনসাফের সীমানা ডিঙ্গিয়ে না যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাতি জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা।
যারা যতটুকু অপরাধ করবে তাদেরকে তাদের অপরাধের সমতুল্য শাস্তি প্রদান করা হবে, একটু শাস্তিও বাড়িয়ে দেয়া হবে না। মারতে গিয়ে মারের মধ্যে জোরে মারা হবে না, যেখানে আস্তে করে মারার কথা। শাস্তি দেওয়ার ক্ষেত্রে যতটুকু শাস্তি পাওয়ার কথা তার চেয়ে এক বিন্দু বাড়িয়ে দেওয়া হবে না। এটা হচ্ছে ইনসাফ। এটা কি ইনসাফ? বছরের পর বছর জেলখানায় পড়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মামলার ফাইল কোর্ট বিল্ডিং এ জমা পড়ে আছে, বিচার নাই, শুনানি নাই, ডাকে না। এভাবে মানুষ পড়ে থাকে নাকি? থাকে না? কি জন্য জেলে গেল সেও জানে না, যারা ঢুকাইলো ওরাও জানে না। জেলে বুড়ো হয়ে গেছে জেলখানার মধ্যে। এরকম অনেক কয়েদি জুলুমের শিকার হয়ে পড়ে আছে কিনা বলেন? আমাদের দেশেও আছে, মামলার ফাইল উঠেই না। আপনি দুনিয়ার এই ধরনের পরিস্থিতি আল্লাহর দরবারে কল্পনা করতে পারবেন না। আল্লাহ তাআলা যার যতটুকু প্রাপ্য ততটুকু শাস্তি মুহূর্তের মধ্যে সমাধান করে তাকে তার যা পাওয়ার তা দিয়ে দেবেন, কোন রকমের বাড়তি শাস্তি দেয়া হবে না। এখন ইনসাফ যেখানে থাকে, ইনসাফের দাবি কি? ইনসাফের দাবি হলো যে ভালো করেছে তাকে ভালো ভালো প্রতিদান দেওয়া, যে খারাপ করেছে তাকে খারাপের শাস্তি দেওয়া। এটা তো ইনসাফ। কখনো এমন হয় না যে আমার আত্মীয় স্বজনেরা খারাপ কাজ করলেও ভালো, আর আমি তাকে দেখতে পারি না সে ভালো করলেও খারাপ। এটা কি ইনসাফ? আমার দলের লোকেরা যাই করুক, সব আমার দলের লোক বিদায় ভালো, এদের কোনো অপরাধ নাই, এদের কোনো শাস্তি নাই। অন্য দলের লোকেরা যাই করুক।